কাট। 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী দীপক মজুমদার। প্রার্থী দীপক মজুমদারকে সংবর্ধনা দেওয়া হয় 8 টাউন বড়দোয়ালী মণ্ডলের পক্ষ থেকে। এদিন সাংবাদিকদের সামনে মেয়র দীপক মজুমদার বলেন, উপনির্বাচনে জয়ী হয়ে তিনি অত্যন্ত খুশি। সে সঙ্গে তিনি ধন্যবাদ জানান গণদেবতাদের, যাদের ভোটদানের ফলস্বরূপ তিনি জয়ী হয়েছেন। পাশাপাশি এদিন তিনি ধন্যবাদ জানান মণ্ডলে কর্মরত সমস্ত কর্মীদের, যাদের অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতার ফলে তিনি বিভিন্ন সামাজিক কাজকর্ম করতে পেরেছেন এবং আগামী দিনগুলিতেও তিনি এভাবেই ওনার কাজ করে যাবেন বলে জানিয়েছেন।
না, বিধায়ক হিসাবে প্রথমবারের মতো জয়ী হওয়া তো এটা একটা আনন্দের বিষয়। আমার রাজনৈতিক জীবনে একটা পরিবর্তন এনে অত্যন্ত খুশি। এবং আমি দলের প্রতি কৃতজ্ঞতা জানাই। ভারতীয় জনতা পার্টি আমাকে প্রার্থী করেছে রামনগর বিধানসভায়। এবং পরবর্তী সময় রামনগরের জনগণ আমাকে জয়ী করেছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আমার যারা কার্যকর্তারা আমার সঙ্গে পরিশ্রম করে কাজ করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে চিন্তা ভাবনা বা ওনার যে উন্নয়নের কাজ এবং আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকারের যে কাজ এবং আগরতলা পৌর নিগমের আমাদের সমস্ত কর্পোরেটর যে কাজ করেছেন বা আমি মেয়র হিসেবে যে কাজ করেছি, তার মূল্যায়ন মানুষ ভোটের মাধ্যমে করেছে। আমি সবাইকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি আজকে 8 টাউন বড়দোয়ালী মণ্ডলের উদ্যোগে মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা উপস্থিত আছেন এবং অন্যান্য কার্যকরী সদস্যরা আছেন মণ্ডলের, তারা উপস্থিত।